বর্তমানে এখন বর্ষাকাল চলছে। এই বর্ষাকাল হচ্ছে ছাদ বাগানির কাছে একদম আদর্শ সময় যে কোনো গাছের ডাল থেকে চারা তৈরি করার। আপনারা তো নানা উপায়ে জবা গাছের ডাল থেকে চারা তৈরি করেছেন। আপনারা কি কখনো জবা গাছের পাতা থেকে চারা তৈরি করেছেন? না করে থাকলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই প্রথম আজকে আমি আপনাদেরকে জবা গাছের পাতা থেকে চারা তৈরি করে দেখাবো। সত্যি কি জবা গাছের পাতা থেকে চারা তৈরি হয়? চারা তৈরি হলে কিভাবে আমরা জবা গাছের পাতা দিয়ে চারা তৈরি করব, এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সম্পূর্ণ শেয়ার করব। নমস্কার বন্ধুরা, my home গার্ডেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা হয়তো সবার প্রথম দেখতে চলেছেন জবা গাছের পাতা দিয়ে কিভাবে চারা তৈরি হয়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ আপনারা যদি ভিডিওটি স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, বেশ দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। জবা গাছের পাতা থেকে চারা তৈরি করার জন্য আপনাকে সবার প্রথমে জবা গাছের কিছু ম্যাচিওর পাতা আপনাকে সংগ্রহ করতে হবে। এখানে আপনাদেরকে একটি কথা খেয়াল রাখতে হবে, জবা গাছের উপরের কচি কচি পাতা একদমই নেওয়া যাবে না। এখানে আমাদের নিতে হবে গাঢ় বর্ণের ম্যাচিওর পাতা। দেখুন বন্ধুরা, আমি এখানে কিছু জবা গাছের পাতা নিয়েছি এবং প্রত্যেক কটা পাতা এখানে ম্যাচিওর পাতা। এরপর আমাদের এই চারাগুলি তৈরি করতে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে ঘরবাড়ি তৈরি করতে যে লাল বালি ব্যবহৃত হয় সেই লাল বালি। এখানে আপনাদেরকে একটি কাজ করতে হবে, এই বালিটিকে জল দিয়ে খুব ভালোভাবে 2 থেকে 3 বারের মতো আপনাদেরকে ধুয়ে নিতে হবে, কারণ বালির মধ্যে অনেক সময় ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস থাকে। আর এর মধ্যেই যদি আপনার জবা গাছের পাতাগুলিকে বসান সেক্ষেত্রে পাতাগুলি একদমই চারায় পরিণত হবে না। তাই অবশ্য করে বালিটিকে 2 থেকে 3 বারের মতো জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেবেন। এরপর যেখানে আপনারা জবা গাছের পাতাগুলি প্রতিস্থাপন করবেন কোনো কিছুর সাহায্যে আপনারা গর্ত করে নেবেন। এরপর কিছুটা ছেড়ে ছেড়ে আমরা জবা গাছের পাতাগুলিকে এখানে বসিয়ে নেব। আর আপনারা যদি চান এখানে রুট হরমোন ব্যবহার করতে পারেন। এই পাতাগুলিকে প্রতিস্থাপন করার আগে আপনারা কিছুটা পরিমাণে রুট হরমোন লাগিয়ে নেবেন এবং সেটিকে আপনারা এই বালির মধ্যে বসিয়ে দেবেন। এখানে যদি আপনারা রুট হরমোন ব্যবহার করেন সেক্ষেত্রে এই পাতাগুলি থেকে খুবই তাড়াতাড়ি শিকড় গজাবে এবং আপনাদের কাছে যদি রুট হরমোন না থেকে থাকে সেক্ষেত্রে না ব্যবহার করলেও কোনো রকম অসুবিধা নেই। দেখুন বন্ধুরা, জবা গাছের পাতাগুলি আমাদের এখানে প্রতিস্থাপন করা হয়ে গিয়েছে। তো দেখুন আমি কিভাবে এই জবা গাছের পাতাগুলিকে প্রতিস্থাপন করেছি। তো আপনারা সেম একই পদ্ধতিতে এই জবা গাছের পাতাগুলিকে এইভাবে প্রতিস্থাপন করবেন। এরপর এই কাটিংগুলিতে আমরা কিছুটা পরিমাণে জল দেব এবং এটিকে আমরা রেখে দেব কমপক্ষে 20 থেকে 25 দিনের জন্য। 20 থেকে 25 দিন পর এটি সম্পূর্ণ চারাতে পরিণত হবে। তো দেখা হচ্ছে 20 দিন পর। কাটিংগুলি বসিয়ে থেকে আমাদের এখানে 20 থেকে 25 দিন মতো হয়ে গিয়েছে। কাটিংগুলিতে পরিমাণ মতো জল দিয়েছি এবং এই কাটিংগুলিকে রেখেছি একদম সেড এরিয়ায়।
দেখুন বন্ধুরা, জবা গাছে যে পাতাগুলিকে এখানে আমি বসিয়েছিলাম সেই গাছের পাতাগুলি হালকা হালকা হলুদ হলুদ হয়ে গিয়েছে এবং পাতাগুলি অনেকটা বড় হয়ে গিয়েছে। গাছের গোড়ায় এবার প্রপারভাবে শিকড় গজিয়ে গিয়েছে। তো চলুন বন্ধুরা, গাছের কাটিংগুলিকে তুলে আমরা দেখি কেমন শিকড় গজিয়েছে। এই কাটিংগুলিকে তোলার সময় খুবই সাবধানতার সাথে আস্তে আস্তে তুলতে হবে, কোনো রকম তাড়াহুড়ো করা চলবে না। তাড়াহুড়ো যদি আপনারা করেন সেক্ষেত্রে গাছের শিকড়গুলি সমস্ত ছিঁড়ে যাবে। দেখুন বন্ধুরা, 20 থেকে 25 দিনের মাথায় কত সুন্দর শিকড় গজিয়েছে। মাত্র 20 থেকে 25 দিনের মাথায় এত সুন্দর শিকড় গজিয়েছে। আপনারা যদি রুট হরমোন ব্যবহার করেন সেক্ষেত্রে আরও সুন্দর শিকড় গজাবে। আমি এখানে কোনো রকম রুট হরমোন বা কোনো রকম ফাঙ্গিসাইড বা অ্যালোভেরা জেল কিছুই আমি এখানে ব্যবহার করিনি। এখনই হচ্ছে সঠিক সময় জবা গাছের পাতা থেকে চারা তৈরি করার। তাই আপনারা যারা চান জবা গাছের পাতা থেকে চারা তৈরি করতে, আমার ভিডিওর মতো দেখানো অনুযায়ী আপনারা খুবই সহজে জবা গাছের পাতা থেকে চারা তৈরি করতে পারেন। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা কাটিংই খুবই সুন্দর শিকড় গজিয়েছে। এগুলিকে যদি আরও 1 থেকে 2 দিন মতো রাখা যেত তাহলে আরও সুন্দর শিকড় গজাতো। এগুলিকে চাইলে আপনারা মাটি তৈরি করে এগুলিকে প্রতিস্থাপন করতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে বালিগুলিকে ধুয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর শিকড় গজিয়েছে। মাত্র 20 থেকে 25 দিনের মাথায় এত সুন্দর শিকড় গজিয়েছে। জবা গাছের ডাল থেকে কাটিং থেকে চা তৈরি করা খুবই সহজ, কিন্তু জবা গাছের পাতা দিয়েও চা তৈরি করা খুবই সহজ একটি পদ্ধতি। আপনারা যারা জানতেন না জবা গাছের পাতা দিয়ে চা তৈরি হয়, তারা অবশ্যই করে একবার ট্রাই করে দেখতে পারেন, 100% সফলতা মিলবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে একদম সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আমরা জবা গাছের ডাল থেকে নয়, জবা গাছের পাতা দিয়ে আমরা চা তৈরি করা শিখলাম। এখানে কিন্তু আমাদের প্রত্যেকের মনে একটি প্রশ্ন থেকে যায়, জবা গাছের পাতাগুলি দিয়ে আমরা যে চা তৈরি করলাম সেগুলি দিয়ে আদৌ কি কোনো রকম ফুল হবে? গাছে যখন ফুলগুলি ফুটবে সেগুলির গ্রোথ কেমন হবে এবং গাছে যখন ফুল ফুটবে সেগুলিকে দেখতে কেমন হবে? আপনারা যদি কমেন্ট করে জানান, আমি একটি পরের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সমস্ত কিছু শেয়ার করব জবা গাছের এই পাতাগুলি দিয়ে কেমন চারা হলো এবং কেমন এই গাছ থেকে ফুল পেলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও খুব সহজে জবা গাছের পাতা দিয়ে চারা তৈরি করতে পারে। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।